আমেরিকার রাস্তায় কোটি টাকার বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশের কিং খান খ্যাত অভিনেতা shakib khan. বেশ কিছুদিন আগেই আমেরিকার গ্রিন কার্ড পেয়েছেন এই তারকা, যার ফলে বছরের নির্দিষ্ট একটা সময় সেখানে অবস্থান করতে হয় তাকে। এছাড়াও জানা গেছে এবারের সফরে তিনি তিনটা সিনেমার উদ্দেশ্যে আমেরিকা পাড়ি জমান। এর ভিতরে একটা সিনেমা হলিউডের সাথে যৌথ প্রযোজনায়, বাকি দুইটা দেশীয় সিনেমা, বাট বাজেট অনেক বেশি। আমেরিকা থেকে ফেরার সময় তিনি এমন কিছু চমক নিয়ে আসবেন যেটা দেখে দর্শকরা রীতিমতো অবাক হতে বাধ্য। এই সফরটিতে পুরো 1.5 মাস সময় আমেরিকায় কাটাবেন তিনি, অর্থাৎ আগস্টের শেষের দিকে দেশে ফিরবেন। আর দেশে ফেরার পরেই আগামী ঈদুল ফিতরের সিনেমা শুটিং শুরু করবেন, যেটি পরিচালনার দায়িত্বে আছেন নাট্য নির্মাতা আবু হায়াত মাহমুদ। সাকিবের সাথে এটি তার প্রথম চলচ্চিত্র এবং নায়িকা হিসেবে থাকার কথা চলছে বলিউডের প্রিয়াঙ্কা চোপড়া। তবে এই বিষয়টি এখনো পুরোপুরি ক্লিয়ার নয়, বাট এটা জানা গেছে ছবিটিতে সম্প্রতি সময়ের সব বড় বড় তারকাকেই দেখা যাবে।